আমরা দেখেছি টিউশনি করে যা পয়সা তার পকেটে আসতো, পড়াশোনা বাদে বাকিটা আমাদের পেছনেই খরচ করে দিতেন। আমাদের নিয়ে যাওয়া, নিয়ে আসা, খাওয়ানো দাওয়ানো, জার্সি কিনে দেওয়া, প্যান্ট কিনে দেওয়া, এ কাজ করেছেন। এটা মিথ্যা নয়, সর্বৈব সত্য। এবং তার সত্যের আমি একজন সাক্ষী। আমি দয়াময়দার সেই ফুটবলের খেলোয়াড়। মনে পড়ে একবার আমাদের খেলতে নিয়ে গিয়েছিল ধাত্রীগ্রামের ভব ভবানীপুরের মাঠে। সেখানে আমরা খেলতে গেছি, প্রতিপক্ষ খেলোয়াড়রা নামিয়েছে সব সেই বামনরা, এক একজনের বয়স আটত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ বছর, আর আমরা তখন এগারো বারো বছরের ছেলে। আমাদেরকে গোলের সামনে পেলেই গুতিয়ে গোলের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে। আমরা প্রতিবাদ করলাম, এই খেলা খেলা যাবে না। যাই হোক, পরবর্তীতে আমরা সেই খেলায় জয়লাভ করে ফিরেছিলাম। আমাদের তখন এতদা অঞ্চলের নাম ছিল চার ফুট নয়ের একটা দল হিসাবে, যার নেতৃত্বে ছিলেন দয়াময় দাস। তারপরে তিনি ক্লাবের দায়িত্ব পেলেন, দায়িত্ব গ্রহণ করলেন এবং যথাযোগ্য তিনি যথাযোগ্যভাবে ক্লাবের দায়িত্ব নিয়েছিলেন এবং ক্লাবের শ্রীবৃদ্ধিতে তিনি যথেষ্ট অবদান রেখে গেছেন। সেই দয়াময়দাকে আমরা পেয়ে।
झटका जरा सा महसूस हुआ एक, लाइफ की गाड़ी ने कस के मारा ब्रेक। हो रहा है क्यों कंफ्यूज मेरे दिल, मशवरा मेरा तू आजमा के देख। यही उम्र है कर ले गलती से मिस्टेक, यही उम्र है कर ले गलती से मिस्टेक, यही उम्र है कर ले गलती से मिस्टेक, यही उम्र है कर ले गलती से मिस्टेक बेटा। चल मसल फुलाना, थोड़ी बॉडी बनाना, तेरे चिकने गालों पे सबल की फसल उगाना। अरे रे रे ओबे चल बेटा शुरू हो जा, गुरु बगल उठा।
के थोड़ा डियो लगाना, किसी बगल वाली को मर्दानी खुशबू सुनाना, चल ऊपर के दो बटन ढीले करके बताना, बालों वाला सीना दिखाना, बालों वाला सीना दिखाना। बरसों तलक तू साइकिल पे घुमा है, हाईवे पे मोटर साइकिल भगा के देख। स्पीड में तुझको अगर सर्दी लगे तो सीट पे पीछे लड़की बिठा के देख। यही उम्र है कर ले गलती से मिस्टेक, यही उम्र है कर ले गलती से मिस्टेक, यही उम्र है कर ले गलती से मिस्टेक, यही उम्र है कर ले गलती से मिस्टेक बेटा।
দিশা ও অনুষ্কাকে। বিপাশা, প্রিয়সী, হিয়া, দেবারতী, দেবাঞ্জনা, মাম্পি, ঈশিতা, দিশা ও অনুষ্কা একেবারে পুতুল নাচের আঙ্গিকে পরিবেশনা করবে পুতুল নাচ। শিবতোড়া নৃত্য নিকেতনের পরবর্তী নিবেদন।
এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে গড়াইয়াছেন সাই, এই যে দুনিয়া, এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে গড়াইয়াছেন সাই, এই যে দুনিয়া।
ছায়াবাজি পুতুল রূপে বানায়া মানুষ, যেমনি নাচা তেমনি নাচে পুতুলের কি দোষ। ছায়াবাজি পুতুল রূপে বানায়া মানুষ, যেমনি নাচা তেমনি নাচে পুতুলের কি দোষ। যেমনি নাচাও তেমনি নাচি, যেমনি নাচাও তেমনি নাচি, তুমি খাওয়াইলে আমি খাই, আল্লাহ তুমি খাওয়াইলে আমি খাই। এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে গড়াইয়াছেন সাই, এই যে দুনিয়া। তুমি ব্যস্ত, তুমি দোজখ, তুমি ভালো মন্দ, তুমি ফুল তুমি ফল, তুমি তাতে গন্ধ। তুমি ব্যস্ত, তুমি দোজখ, তুমি ভালো মন্দ, তুমি ফুল তুমি ফল, তুমি তাতে গন্ধ। আমার মনে এই আনন্দ, আমার মনে।
ডাকছে আকাশ, ডাকছে বাতাস, ডাকছে মাঠের সবুজ ঘাস। ও ছেলেরা খেলা ফেলে শুধুই কেন পড়তে যাস? ডাকছে আকাশ, ডাকছে বাতাস, ডাকছে মাঠের সবুজ ঘাস। ও ছেলেরা খেলা ফেলে শুধুই কেন পড়তে যাস? এ কি তোদের চাওয়া নাকি ভর করেছে কালের ভূত? ভূতে পাওয়া ছেলের দল কেবল বড়ই হবি খুব। ডাকছে আকাশ, ডাকছে বাতাস, ডাকছে মাঠের সবুজ ঘাস। ও ছেলেরা খেলা ফেলে শুধুই কেন পড়তে যাস? ডাকছে আকাশ, ডাকছে বাতাস, ডাকছে মাঠের সবুজ ঘাস। ও ছেলেরা খেলা ফেলে শুধুই কেন পড়তে যাস? সব হারিয়ে কেবল বড় মাথা যাবে আকাশ ফুঁড়ে, সব হারিয়ে কেবল বড় মাথা যাবে আকাশ ফুঁড়ে। দেখবি না তো শিশির কেমন ভোরের ঘাসে খেলা করে, দেখবি না তো শিশির কেমন ভোরের ঘাসে খেলা করে। আয় রে ছেলে, আয় রে মেয়ে, আয় রে ছেলে, আয় রে মেয়ে, আয় রে বুড়ো ধাড়ির দল, ছোটার যুগে ছুটবি যখন মাঠেও না হয় ছুটবি জল। ডাকছে আকাশ, ডাকছে বাতাস, ডাকছে মাঠে।
ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো।
চারিদিকে ভয় আর ভয়, যদি পুত্র না হয়, একটাই তো লিঙ্গ আছে মোটে। সগদ্দি দিনের অন্ধকারে সপাকে ঢুকিয়ে দেয় দ্বারে, ছুরি কাঁচি সারাশি যা চোটে। ট্রেনে বাসে ভিড়ে অচেনা হাত আমাকে স্পর্শ করে, যেন আমার শরীর আমার নয়, পুরুষের বিচরণ ক্ষেত্র শুধু। প্রতিবাদ করলে ভিড়ে উপদেশ, নির্দিষ্ট কামনা বা শিখে যাওয়া। শূন্য থেকে শূন্যের ভিতর আর আমি হেঁটে যাই, আর জনে জনে জিজ্ঞেস করি, তোমাদের বাড়ি মেয়ে আছে? কেউ কেরোসিন ঢেলে আগুন জ্বালিয়ে দিয়েছে তোমার কন্যার দেহে? একটু রাত করে বাড়ি ফেরা, তোমার মেয়েটিকে কুপ্রস্তাব দিয়েছে কেউ অন্ধকার পাড়ার মোড়ে? নারী, তুমি বেঁচে ওঠো।
চিৎকার কর মেয়ে, দেখি কত দূর গলা যায়। আমাদের শুধু মোমবাতি হাতে নীরব থাকার দায়। চিৎকার কর মেয়ে, দেখি কত দূর গলা যায়। আমাদের শুধু ধ্বজা ভাঙা রথে এগিয়ে চলার দায়। জন্মের আগে মৃত্যু দিয়েছি, জন্মের পরে ভয়। সকালে বিকালে শরীর আগলে লুকিয়ে বাঁচতে হয়। যদি ভুল চুক হয় কোনোভাবে অসাবধানের বশে, দুই বছরেই ধর্ষিতা তুই, তোরে কিন্তু দোষে। আরো খানিকটা বড় হলে ওরা ন্যাংটো করবে তোকে, হোর্ডিং জুড়ে তোর খোলা পিঠ সাপটে গিলবে লোকে। আরো খানিকটা বড় হলে ওরা ন্যাংটো করবে তোকে, হোর্ডিং জুড়ে তোর খোলা পিঠ সাপটে গিলবে লোকে। এরপর খোলা রাস্তায় ওরা খেয়ে ফেলে গেলে তোকে, এরপর খোলা রাস্তায় ওরা খেয়ে ফেলে গেলে তোকে। প্রশাসন শুধু হাততালি দিয়ে বেশ্যা বলবে তোকে। চিৎকার করবে, দেখি কত দূর গলা যায়।
रह जाओ मेरे साथ ये मौसम मिल जाए मुझको अगर साथ तेरा तो भूलूं मैं सारा जहां। चोगा तारा छबीला तारा रंगीला तारा रंग तारी छुप छुप के तुम्हें देखा मैं करूं सारी सारी रात, सारी सारी रात।
छुप छुप के मुझे देखा तू कर सारी सारी रात, सारी सारी रात।
मिल जाए मुझको अगर साथ तेरा।